আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি এখন খাগড়াছড়িতে। আমরা মূলত ঢাকা থেকে খাগড়াছড়িতে ভ্রমণ করার জন্য গিয়েছিলাম। ঢাকা যাত্রাবাড়ি থেকে আমরা রওনা দেই রাত দশটায় এবং সেখানে পৌঁছাই আমরা সকাল ছয়টায়। এবং বাস জার্নিতে অবশ্য কারোই তেমন ঘুম হয়নি। আঁকাবাঁকা রাস্তা, ভাঙ্গাচোরা উঁচা নিচা রাস্তার ভিতরে কারো তেমন ঘুম হয়নি। এর জন্য আমরা সকালবেলা নাস্তা খাওয়ার পর হোটেলে গিয়ে ঘুম দেই এবং আমরা দুপুর দেড়টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে রওনা হই ঘোরার উদ্দেশ্যে। এবং আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে চাঁদের গাড়িতে চড়ে চলে যাই মায়াবিনী লেক পাড়ে। সেখানের অপরূপ সৌন্দর্য আমাদের মন কেড়ে নিয়েছিল। আমাদের অনেক ভালো লেগেছিল সেখানে গিয়ে। প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাঁশের তৈরি সাঁকো দিয়ে চলে আসলাম আমরা এই পারে। আমি লেকের পাশ থেকে হাঁটাহাঁটি করতেছিলাম এবং ওপাশে অনেক সুন্দর একটা জায়গা যেখানে আমি যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো এ পাশে অনেক বড় ঢিপির মতন ছিল, যেগুলো পাহাড় কেটে হয়তো বা বানানো হয়েছে। তো সেখানে অনেক আম বাগান ছিল, আমের মুকুল আসছে নতুন। তো আমি এখান থেকে যাচ্ছিলাম। তো ওপারে দেখলাম একটা সুন্দর দোলনা ঝুলানো লেকের পাড়ে। তো আমি এখানে দোল খাচ্ছিলাম। লেক পার অনেক সময় কাটানোর পরে আমরা চলে আসলাম গাড়ির কাছে এবং গাড়িতে করে চলে যাচ্ছি নেক্সট গন্তব্যস্থলে। তো যাচ্ছি আঁকা বাঁকা রাস্তা দিয়ে, সরু রাস্তা, উঁচা নিচা আঁকা বাঁকা, দেখতে অসাধারণ লাগছিল এবং মন ফুরফুরা লাগছিল। তারপর আমরা চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমাদের পরবর্তী প্ল্যান ছিল। এসে পড়লাম সেই জায়গায়। এটা মূলত বৌদ্ধ মন্দির, পানছড়িতে অবস্থিত।
সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা আবার গাড়িতে চড়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই মিলে অনেক মজা করতেছিলাম এবং প্রকৃতিটাকে
উপভোগ করতেছিলাম। আঁকা বাঁকা রাস্তা, সরু রাস্তা এবং উঁচা নিচা দেখতে অসাধারণ অসাধারণ লাগতেছিল। নিজেরা অনেক উল্লাস করতে করতে যাচ্ছিলাম। আমাদের পরবর্তী জার্নি হচ্ছে কালকে, মানে নেক্সট ডে। তো সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কাছে কমেন্ট জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।